আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে একটা আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হলো একটা হাইব্রিড আইপিএস এমপিপিটির এমপিপিটি আইপিএস। এটা হলো Smatren পঁচিশশো ভিএ। আগেও একটার এই সেম আইপিএস এর ভিডিও দিয়েছিলাম, সেটা হলো ওল্ড মডেলের। এটা হলো দুই হাজার চব্বিশের নিউ মডেল এবং নিউ লুক দিয়ে আসছে। আসলে ওই যে আইপিএসটা আগে ভিডিও দিয়েছিলাম, নেটে প্লাস ছবি দিয়েছিলাম, ওটা হলো আপনার একজন চাইছিল, তার জন্যই আনা ছিল। আসলে এগুলো আসলে অর্ডার ছাড়া আমি আনি না, আমাদের এদিকে কম চলে বিধায়। পরবর্তীতে যে নিছিল তারাই বা তার একজন ভাই পরবর্তীতে তার রিভিউ দেখে, তার চলার ক্যাপাসিটি দেখে পুনরায় আরেকটা অর্ডার করে। এই জন্য সেটা হলো এটা নিউ লুক দিয়ে আসছে। এখন এটার ভিতরে কেমন এটা আপনাদেরকে দেখাবো এখন লাইভ খুলে। এটা আমার এখনো খুলে নেই, কাটারটা দিয়ে কাটো, খুলে এখন দেখাতেছি। এটা হলো দুই হাজার চব্বিশের নিউ লুক। টান সাইডে ছেড় কাট। এটা হলো দুই হাজার চব্বিশ সালে আগে যে লুকটা ছিল সেটা একটু ভিন্ন, এবারে লুকটা একটু অন্যরকম দিছে। এর এইখানের এই ছবিটা ছিল না, এবার আছে এই কালারগুলো একটু ইয়ে উঁচু কর হল। আইপিএসটা সম্ভবত সেম কালারই রাখছে, আইপিএস এ কোনো চেঞ্জ করেনি। এটা অনেক হেভি ওয়েট, নিচে নামা, দুইজন ধর দুই সাইড দিয়ে, দুইজন কার্টুন সহ, কার্টুন সহ নিচে নিচে, হ্যাঁ বের কর। এটা সম্পূর্ণ ইনটেক, যারে দিব আসলে তার থেকে শুনে ভিডিওটা করা, কারণ এটা অনেক হেভি ওয়েট। আসলে এই মিটারটা আছে, আসলে এটা অনেক ওয়েট বেশি, এই কারণে এই যে Smatren, এটা আমরা এখন আর খুলবো না, কারণ এর আগেও একটা ভিডিও দেওয়া আছে, প্লাস আপনার হলো পিকচারগুলো দেওয়া আছে খোলে কেমন। এটা হলো ট্রান্সফরমার, এটা কোনো চপার সার্কিটের না, কারণ আপনার যদি নষ্ট হয়ে যায় আপনার অনেক পরিমাণ টাকা খরচ হবে না। এটা খুব সহজে আমাদের বাংলাদেশে ঠিক করা সম্ভব। আর এটা তো আপনি দুই বছর গ্যারান্টি পাচ্ছেন। এগুলো নিতে হলে অবশ্যই আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে, প্লাস আমাদের অর্ডার কনফার্ম করতে হবে, কারণ অর্ডার ছাড়া এসব মালগুলো আমাদের এদিকে আনে না, কারণ আমাদের এদিকে হাইব্রিড সিস্টেমটা খুব স্লোলি চলে। এগুলো একটা ফার্মে দেবো, সে ফার্মে আপনার একসাথে বিশ থেকে বাইশটার মতন ফ্যান চলবে। এটা একসাথে লোড, এটা পঁচিশশো ভিএ, তো এটা দুই হাজার লোড হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়। এটা বিশটা ফ্যান চোখ বুজে চলবে। আর যদি কেউ যদি এসি চালাতে চায়, দেড় টনের এসি এতে চলবে, সমস্যা নেই। সেখানে যারে দিব সে হলো আপনার পনেরো ষোলোটা ফ্যান চালাবে, সেটা অনায়াসে খুব সুন্দরভাবে চলবে। এখানে কয়েকটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দেওয়া আছে, জিঙ্কো দেওয়া আছে, প্লাস লঞ্জি দেওয়া আছে প্যানেল।
সেই প্যানেল থেকে এটা আবার আউটপুট দেওয়া। আগেও আমার থেকে একটা ইনভার্টার নিয়েছিল, সেটা এমপিপিটি না, সেটা পিডব্লিউএম এর, সেটা হলো আপনার অন্য একটা কোম্পানির, আপনার এক্সাইডের, সেটাও রানিং আছে। পরবর্তীতে এটা আলাদাভাবে আর একটা ফার্মে লাগানো হবে। এখন এটার আমরা ওয়েটটা দেখব, ওইটা ওয়েট দাও, যে এটা দেখেন কত ওয়েট ট্রান্সফরমার, এটা কিন্তু সার্কিটের না, সরাসরি দেখাচ্ছি।
এই বাজার একটু রাখে সুজন ভাই এসে গেছে।
আঠারো কেজি নশো তিরিশ গ্রাম, মানে এটা আঠারো কেজি নশো প্রায় উনিশ কেজি বলতে পারেন নিচে নেওয়া। যাই হোক, এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আর দোকানে যারা সামনে করে আছেন তারা তো আমার দোকানেই চেনেন, দেশের আলো Solar Power, হাইবাতপুর বাজার শোরুমের উত্তর পাশে আসলে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।